হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে দেখে ফের গো ব্যাক স্লোগান তৃণমূলের কর্মী সমর্থকদের। জানা গেছে, হুগলির চুঁচুড়ায় স্ট্রং রুমের সামনে বিজেপি কর্মীদের নিয়ে লকেট চট্টোপাধ্যায় ঢুকতে গেলে শাসক দলের নেতা গৌরীকান্ত মুখার্জি প্রতিবাদ করেন এবং ঠিক তখনই লকেটকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মী সমর্থকরা। এ প্রসঙ্গে গৌরীকান্ত মুখার্জি কি জানালেন দেখুন।
এখানকার হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি দুপুরবেলা স্ট্রং রুমে এসেছিলেন, ক্যান্ডিডেট আসতেই পারে। আবার সন্ধেবেলা এসছেন দলবল নিয়ে, সন্ধেবেলা চলে গেছেন, আবার রাত্রিরে এসছেন দলবল নিয়ে। এই গেট থেকে ওই গেট পাইচারি করছেন। আজকে তো নির্বাচন হচ্ছে না, এটা তো স্ট্রং রুম, এর তো একটা নির্বাচন কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে। তাই আমরা স্বাভাবিকভাবেই সকলে এসে এটা প্রোটেস্ট করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। উনি ভাবছেন নির্বাচনে যেমন নাটক করেছেন, স্ট্রং রুমে নাটক করে উনি নির্বাচনে বৈতরণী পার হবেন, এটা তো হবে না। এটা চুচড়ো শহর, এখানে এসব চলে না। উনি একটা গিমিক তৈরি করতে চাইছেন, কিন্তু এটা চলবে না। কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে, ক্যান্ডিডেট স্ট্রং রুমে ঢুকে সে দেখতে পারে সব ঠিক আছে কিনা, ঠিক আছে, কিন্তু তারও একটা পেরিফেরা আছে, কত দূর সে যেতে পারে। সে দলবল নিয়ে ছেলে নিয়ে ঢুকে যাচ্ছে, এইটারই আমরা প্রোটেস্ট করছি এবং এই জন্যই আমরা আজকে প্রতিবাদে এখানে সামিল হয়েছি।
সিসি ক্যামেরা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, নিরাপত্তার এত বেষ্টনী রয়েছে। উনি আশঙ্কা করছেন ইভিএম নাকি চেঞ্জ হয়ে যেতে পারে, বদল হয়ে যেতে পারে।
উনি আশঙ্কা করলে তার জায়গা আছে সেটা জানানো। উনি এরকম দলবল নিয়ে তো স্ট্রং রুমে ঢুকতে পারেন না, এই জায়গাটাতেই তো আমাদের প্রতিবাদ। আশঙ্কা উনি করছেন, উনি জানান, নির্বাচন কমিশন টমিশন আছে সেখানে জানাবেন, ক্যান্ডিডেট জানাতেই পারে, কিন্তু উনি দলবল নিয়ে স্ট্রং রুমে ঢুকে যাচ্ছেন কেন? এইটারই আমরা প্রতিবাদ করছি।
আইপ্যাকের লোকজন নাকি এসে রয়েছে অনেকদিন ধরে।
এগুলো তো ওনার একটা মানে একদম ফালতু ফালতু অভিযোগ। স্ট্রং রুমে আবার কোথা থেকে কে আসবে? নির্দিষ্ট রেজিস্টার মেনটেন হচ্ছে, কোন দলের কে প্রতিনিধি এখানে ওয়াচার হিসেবে আছে তার তো নির্দিষ্ট রেজিস্টার মেনটেন হচ্ছে, তার জন্য তো পাস দিয়েছে, তাদের অথরাইজ পাস দিয়েছে।
হ্যাঁ, রাজনৈতিক দলের লোকেরাও তাই।
কি উনি এসব আজগুবি কথা বলছেন? আর এত ছেলে নিয়ে স্ট্রং রুমে ঢুকবেন কেন? এইটা তো আমরা প্রোটেস্ট করছি। আজকে তো নির্বাচন নয়, উনি এখানে রাস্তা দিয়ে পাইচারি করছেন। এটা একটা মেন রোড, হাসপাতাল যাবার রাস্তা, উনি এখানটা জাম করে দলবল নিয়ে পাইচারি করছেন, এ মাথা থেকে ও মাথা যাচ্ছেন।
স্ট্রং রুমের সামনেও তো একটা ওয়ান ফর্টি ফোর থাকে।
হ্যাঁ, এসব উনি কিছুই মানতে চাইছেন না, উনি কিছুই মানতে চাইছেন না। উনি ভাবছেন আজকে নির্বাচন হচ্ছে, এটা বোধহয় বুথ, এটা যে স্ট্রং রুম এটা বুথ না, এটাই উনি বোধ শক্তি হারিয়ে ফেলেছেন।
উনি উনি বলছে যে সিসিটিভি ক্যামেরা লাগানো নেই, পেছন দিকে।
তার জন্য তো নির্বাচন কমিশনে ওনাকে তো আপত্তি করতে হবে, ওনাকে তো কমপ্লেন করতে হবে। তার মধ্যে দুশো ছেলে নিয়ে উনি তো স্ট্রং রুমে ঢুকতে পারেন না।
না, ওনার যে অভিযোগ, এটা কি কোনো
এই জায়গাটাতেই তো আমরা প্রতিবাদ করছি। উনি আপত্তি করুন না যেখানে করার, নির্বাচন কমিশন টমিশন আছে, সেখানে আপত্তি করবেন, কোনো সম্ভাবনাই নেই।
না এরকম কি কোনো সম্ভাবনা আছে নাকি ইভিএম?
উনি এখন হেরে যাবার ভয়ে বিজেপি এখন হারাতঙ্ক রোগে ভুগছে। কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়, ওদের এখন মানুষের রায় বিরুদ্ধে চলে গেছে, জানতে পেরে গেছে, এখন হারাতঙ্ক রোগে ভুগছে।
দেখা গেল লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে গো ব্যাক স্লোগানও আপনাদের কর্মীরা দিল, কি বলবেন?
কি বলবো, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। তিনি আজকে ছেলে নিয়ে এখানে প্যারেড করছেন সন্ধ্যে থেকে, বুথে ঢুকে স্ট্রং রুমে ঢুকে যাচ্ছেন। এটা কি? এটা হয় কোনোদিন হয়েছে কোথাও? উনি কি ভাবছেন? এসব চলবে না, এটা চুঁচুড়া শহর, এখানে এসব চলবে না, আমরা এর প্রতিবাদ করে যাব।
আপনারা কি উচ্চতর নেতৃত্বকে জানাবেন?
সবাইকে আমরা জানিয়েছি, আমরা সবাই এখানে সামিল আছি, আমরা এর প্রতিবাদ করে যাব, প্রতিবাদ করছি, প্রতিবাদ করে যাব।
আপনার নামটা?
অন্যদিকে তৃণমূলের অভিযোগ অস্বীকার করে লকেট কি বললেন শোনাবো।
ঠিক আছে,
তাদের অভিযোগ যে বারবার আপনি এখানে
নিশ্চয়ই ওনারও আসা উচিত। আমি বারবার বলেছি টিএমসি কে আছো ভাই, চলো, তোমাদেরও যাওয়া উচিত, প্রত্যেকটা পার্টির থাকা উচিত, কাউকে ছেড়ে দেওয়া উচিত না। বারবার আসবো যতক্ষণ না নির্বাচন কমিশন সুরক্ষিত রাখবে, বারবার আসবো। প্রত্যেকটা পার্টিকে আমি মানে বলবো সবাই যেন এইখানে যতক্ষণ না সুরক্ষিত হচ্ছে আসে। ওরা কেন চাইবে না? ওরা চাইবে না সুরক্ষিত হতে? নিশ্চয়ই চাওয়া উচিত। কেউ কেউ চুরি করতেই পারে, তাহলে কেন তারা চাইছে?
দিদি
প্রত্যেকটা পার্টিকে ডেকেছি, একশো বার আসবো যতক্ষণ না সুরক্ষিত হবে এইখানে বসে থাকবো, যতক্ষণ এরা পাঁচিলটাকে ঠিক করবে বসে থাকবো এখানে।
দিদি দিদি তৃণমূল বলছে আপনি হেরে যাবেন, সেই জন্য ফালতু একটা সিন ক্রিয়েট করার জন্য আপনি পৌঁছেছেন এখানে।
ভেরি গুড। এরা আপনি বলুন, ওরা তো চার তারিখে ফল বলবে, এরা চুরি রুখতে না চুরি করতে এসছে, এটা একটু পরিষ্কার করুন ওদের কাছ থেকে। কেন
তাহলে ওরা তা ওরা কি ইচ্ছাকৃত ভাবে ঝামেলা করার জন্য আজকে এখানে এসেছেন?
নিশ্চয় এরা তো এই দলই, এটাই চোরচামারের দল। এইসবগুলো দেখুন না, এসে নাচানাচি লাফালাফি করছে। আমরা কেউ একটা লাফালাফি করেছি, লাফাতে লাফাতে হাঁপিয়ে গেছে, ব্যাস চলে যাবে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বে সব ঠিক আছে। সুরক্ষিত তো রাখতেই হবে। দেশ যার হাতে আছে, নরেন্দ্র মোদীজির হাতে দেশ রয়েছে, দেশকে সুরক্ষিত করতে হবে। এইসব লোকেদের দ্বারা মানে বাংলা যেভাবে রসাতলে গেছে, আমরা তো ছাড়তে পারছি না।
আপনি কি তাহলে প্রত্যেক প্রত্যেক দিনই কি এখানে আসবেন?
নিশ্চয় এবার তো আরো আসতে হবে। এদের দেখে মনে হলো যে এরা সুরক্ষিত করতে আসেনি, এরা চুরি করার জন্য এসছে, সেই জন্য আসতেই হবে।
পুলিশকে জানিয়েছেন কি? পুলিশ কি বললো?
জানিয়েছি পুলিশকে, বলেছি পুলিশ কতটা হেল্প করে, নির্বাচন কমিশনকে জানাবো।
লিখিত কোনো অভিযোগ দেবেন?
সিসিটিভি লাগানোর ব্যবস্থা কিছু করলো?
হ্যাঁ করছে, আজকে আমি বলেছি বিকালবেলা সব করবো।
লিখিত কোনো অভিযোগ জানাবেন?
জানিয়েছি, জানিয়েছি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।